Independent World T two Todays, we are all human.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে T2 Today পক্ষ থেকে স্বাগতম। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ছড়িয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতে একটা গল্প দিয়ে শুরু করি, যা গল্প হলেও সত্যি। আপনি হুদাইবিয়ার সন্ধির কথা জানেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মক্কায় হজ করার উদ্দেশ্যে মদিনা থেকে হিজরত করেন পুনরায়, মক্কার তীরবর্তী নিকটবর্তী আসার পরে কাবা মুশরিকরা ভয়ে ভীত হয়ে গেল এবং তারা সরাসরি আক্রমণ করার উদ্দেশ্যে সামনে আগালো। কিন্তু দিয়ে দেখলো ওইখানে যে মুসলিমরা হজ করার উদ্দেশ্যে এসে তারা মূলত নিরস্ত্র ছিল। তখন তারা ভয়ে ভীত হয়ে গেল এবং তারা মনে করলো যে এই তো সুযোগ, যেহেতু এই মুসলিম বাহিনী একটা দুর্বল বাহিনী এসেছে, তাদের কাছ থেকে আমাদের হজ করতে আসলে আমাদের একটা আয় ইনকাম রোজগারের ব্যবস্থা হয়ে যাবে, তারা হজ করতে আসুক, এটা নিয়ে সমস্যা নেই। মূলত তাদের সাথে একটা চুক্তি করি, যে চুক্তিটা হয় সেটা হলো হুদাইবিয়ার সন্ধি। তা হুদাইবিয়ার সন্ধি সম্বন্ধে আপনারা জানেন যে এই সন্ধিটা মূলত ইসলামের পক্ষে না গিয়ে বিপক্ষে গিয়েছিল। ওইখানে উল্লেখ করা হয়েছিল প্রথমত আল্লাহর বান্দা, আল্লাহর প্রেরিত পুরুষ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, সেটা চেঞ্জ করে লেখা হয়েছিল আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। এই ধরনের অনেক চুক্তি ইসলামের পক্ষে না গিয়ে বিপরীতে চলে গিয়েছিল। সেই চুক্তি আলোকে আমরা কি দেখি যে মক্কার লোক যদি মদিনায় যায় তাদেরকে ফেরত দিতে হবে, মদিনার লোক মক্কায় আসলে তারা ফেরত দিবে না। এই ধরনের অসঙ্গতিপূর্ণ একটা চুক্তি হয়েছিল যাকে আমরা হুদাইবিয়ার সন্ধি বলি। এই হুদাইবিয়ার সন্ধির দুই থেকে আড়াই বছরের ভিতরে আমরা মক্কা বিজয় করি। সেই ইতিহাস আপনারা জানেন। সেই ইতিহাসের প্রেক্ষাপটে মক্কাবাসী মনে করেছিল তারা বিজয় লাভ করেছে ওই সন্ধি দ্বারা।
তো এই জায়গাটায় আমি আজকে বর্তমান বিশ্বের সাথে তুলনা করতে গেলে দেখা যায় ইরানের সাথে ইসরায়েলের একটা যুদ্ধবিরোধী চুক্তি হতে যাচ্ছে। ইরান, ইসরায়েল এবং আমেরিকা মনে করতেছে তারা এই যুদ্ধে জয়ী হয়ে গিয়েছে, কিন্তু বাস্তবিক অর্থ এই যুদ্ধে জয়ী হয়েছে ইরান। এবং আজকের যে ঘোষণা, সেখানে তারা আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশন যে পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ চুক্তি থেকেও ইরান বেরিয়ে এসেছে। অর্থাৎ এখন ইরানের আণবিক পারমাণবিক শক্তির গবেষণাগুলো, যে স্থানগুলো, এগুলো আণবিক শক্তি কমিশনও আর পর্যবেক্ষণ করতে পারবে না। এখন তারা যে কোনো সময় পারমাণবিক বোমা তৈরি করতেও পারে। তো যে চুক্তির বলয় দ্বারা ইরানকে ঠেকিয়ে রেখেছিল, যে আলোচনার নামে ইরানকে ঠেকিয়ে রেখেছিল, সেই আলোচনা থেকে আজকে ইরান মুক্ত এবং তারা, আমি আশা করি, দ্রুতই পারমাণবিক বোমা তৈরি করবে। তাদের সেই শক্তি এবং সামর্থ্য আছে। পাশাপাশি এটা বলবো, এটা একটা হুদাইবিয়ার সন্ধির মতো চুক্তি, যে চুক্তির মাধ্যমে দেখা যাবে বেশিরভাগ শর্তগুলো ইরানের বিপক্ষে যাচ্ছে, কিন্তু আল্লাহ ভালো জানেন, আল্লাহ উত্তম ফয়সালাকারী। আল্লাহ যেমন হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে মুসলমানদের পরাজয় দেখেছিল কাফেররা, মুশরিকরা, সেই পরাজয়টাকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। আমরাও আশা করি যে আজকে যে সারা বিশ্বে ইরানের সাথে যুদ্ধবিরতির যে ইসরায়েলের চুক্তি হতে যাচ্ছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম এরা লেজ কাটা, এরা কুকুরের জাত, এদেরকে লেঙ্গুর কখনো সোজা হবে না, লেঙ্গুর বাঁকাই থাকবে, এরা আবার আক্রমণ করবে। ইরান পারমাণবিক শক্তিধর দেশ হবে এবং মধ্যপ্রাচ্যে একটি শক্তিশালী অবস্থান তৈরি করবে। একটা বিষয় আগেও বলেছি, এখনো বলছি, জুজুর ভয় দেখিয়ে লাভ নেই। জুজুর ভয় যখন ভেঙে যাবে তখন আপনাকে কেউ ভয় পাবে না। আপনি যিনি একটা খেয়াল করুন, বি টু বি বোমারু বিমান দিয়ে বোম্বিং করার পরেও ইরানের কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি। ইরান উল্টো যুক্তরাষ্ট্রের স্থাপনায় আক্রমণ করেছে, যেখানে সৈনিক থাকে, এবং সেই স্থাপনা আক্রমণ করে রিটার্ন বুঝিয়ে দিয়েছে, আপনাদের আমি আমরা আর ভয় পাই না, আপনারা যে জুজুর ভয় আমাকে দেখাচ্ছেন সেই জুজুর ভয় আমরা পাই না। সুতরাং আমরা আমাদের লক্ষ্য আরো সামনে এগিয়ে নিয়ে যাব, আমরা আর পিছুতে তাকাবো না। এবং আজকে আইএমএফ এর যে চুক্তি, ইন্টারন্যাশনাল অ্যাটমিক রেগুলেটরি কমিশন, সেখান থেকে তারা বেশি বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে তারা সেটাকে একদম পর্যবেক্ষণটা বন্ধ করে দিয়েছে, যার ফলে তারা এখন সামনের দিকে অগ্রসর হবে, আগামী দিনের দিকে অগ্রসর হবে এবং তারা নতুন বিশ্বের দিকে, তারা বিশ্বকে নতুন কিছু দেখাবে। আমরা পৃথিবীতে অষ্টম কোনো দেশ পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পেতে যাচ্ছি ইরানকে, এটাই আমরা প্রত্যাশা করি।
সুতরাং আপনারা যারা মনে করছেন যে ইরান কেন যুদ্ধ বন্ধ করে দিয়েছে, তাদের কাছে একটাই বার্তা, তারা আপনারা যে হুদাইবিয়ার সন্ধিটা পড়বেন, হুদাইবিয়ার সন্ধিতে আমাদের ইনডাইরেক্টলি মুশরিকরা বুঝেছিল যেটা মুসলমান মুসলমানদের পরাজয়। ঠিক আমরা ইচ্ছা করলে ওই সময় আরবকে আক্রমণ করা সম্ভব হতো, কিন্তু আল্লাহ রসুল আল্লাহর মারফত হতে আক্রমণ করেনি। উনি এমন ব্যবস্থা করেছেন যেখানে রক্তপাত ছাড়া আমরা পরবর্তীতে কাবা দখল করেছি। তো আমরা বলতে পারি আজকে যে সন্ধি বা চুক্তি যাই হোক না কেন, আপনারা ইরান যুদ্ধ জয়ের প্রারম্ভে থাকা সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় যুদ্ধ বন্ধ হয়েছে, সেটা আমরা বিশ্বাস করুন। এবং পরবর্তী ইরানের প্রকৃত বিজয়, মূল বিজয়, মুসলমানদের বিজয় আসতেছে, এটা ইরানের হাত ধরে হোক অন্য কারো হাত ধরে হোক, বিজয় অবিসম্ভাবী মুসলমানদের। আমরা ঐক্যবদ্ধ থাকবো, মুসলমানদের বিজয়ের সাথে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।